সমস্ত দর্শক শ্রোতা, A T V news twenty ফোরের পক্ষ থেকে সবাইকে সবাইকে সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা, আসসালাম আসসালামু আলাইকুম। সবাইকে বর্ষার শুভেচ্ছা। এখন বর্ষাকাল, বর্ষার রিমঝিম বৃষ্টি, কখনো আকাশে কালো মেঘ ভেসে বেড়াচ্ছে, পাখিরা উড়ছে আকাশে। এর মাঝে দেখতে পাচ্ছেন আলমডাঙ্গাতে নামযজ্ঞর এক জমকালো সুন্দর রাতের সিনারি। A T V news twenty ফোরের ক্যামেরায় আপনারা দেখছেন, দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। এই আয়োজনটা আগামী শনিবার থেকে শুরু হবে, দীর্ঘ এক সপ্তাহ আটচল্লিশ প্রহর ব্যাপী। এই অনুষ্ঠানে আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, খুলনা, যশোর, পাবনা, নাটোর, পিরোজপুর, টাঙ্গাইল সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ভক্ত শুভাকাঙ্ক্ষী বৃন্দ আগমন ঘটে। আলমডাঙ্গায় যেন কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় এই নামযজ্ঞ স্থলটি। আদাব দাদা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি,
তো আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আপনাদের নামযজ্ঞ শুরু হতে যাচ্ছে, কিন্তু শুরু হওয়ার আগে মনে হচ্ছে নামযজ্ঞর অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু আনুষ্ঠানিকতা আর মাত্র একদিন বা দুই দিন বাকি আছে। এ বিষয়ে আপনার মতামত জানতে চাচ্ছি দাদা, আপনার নাম এবং পরিচয় দিয়ে কথা বলেন।
ধন্যবাদ। আমি আলমডাঙ্গা সার্বজনীন মহানামযজ্ঞ উদযাপন কমিটি দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আমরা প্রতিবারের ন্যায় এবারও তির বিরানব্বইতম বার্ষিকী উদযাপনের প্রস্তুতি গ্রহণ করেছি। আপনি অবশ্যই লক্ষ্য করছেন ইতিমধ্যেই আমাদের যজ্ঞের কার্যক্রম শুরু হবে আগামী ছাব্বিশে জুলাই শনিবার থেকে শুভ উদ্বোধন হবে। তারপরে আটচল্লিশ প্রহর ব্যাপী আমাদের মহানামযজ্ঞ অখণ্ড তারক ব্রহ্ম নাম অখণ্ডভাবে আমাদের চলমান থাকবে।
জি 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 জি
ইতিমধ্যে এই এই উদযাপনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গা থেকে আমাদের যারা মেলায় দোকান বা বিভিন্ন পসরা নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তারাও চলে এসেছে। আমরা এটাও লক্ষ্য করছি যে অনেক ভক্ত ইতিমধ্যেই তাদের আত্মীয় স্বজনের বাড়িতেও তিনারা আসা শুরু করেছেন। আমি আশা করব যে প্রতিবারের ন্যায় এবারও আমাদের এই যজ্ঞটা যাতে আমরা সুন্দরভাবে উদযাপন করতে পারি সেই জন্যে আমরা দল মল নির্বিশেষে সকলের কাছে আমরা প্রশাসন থেকে শুরু করে সকলের কাছে আমরা আশা ব্যক্ত করছি যে তারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। আমাদের সাংবাদিক ভাইরাও সার্বক্ষণিকভাবে প্রতি বছরই তারা আমাদের সাথে থাকে, এবারও তারা আমাদের সাথে থাকবেন এবং এই উদযাপন উপলক্ষে তারা দেশের বিভিন্ন জায়গায় যারা আছেন তাদেরকে আমি কমিটির পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ এবং নিমন্ত্রণ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ দাদা। আমি আর একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনাদের এই অনুষ্ঠানটা বর্তমান তত্ত্বাবধায়ক কোনো সরকার, নির্বাচিত সরকার না তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আপনারা অনুষ্ঠান করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আমার মনে হয় অনুষ্ঠানের আইন শৃঙ্খলার অবনতি হবে না, বরং কয় স্তর বিশিষ্ট অনুষ্ঠানের আইন শৃঙ্খলার উন্নতির বিষয়ে প্রস্তুত নিয়েছেন জানতে চাচ্ছি দাদা।
আপনাকে আমি আগেই বলেছি যে আমাদের এই মহানাম যজ্ঞ আমরা বিরানব্বইতম বার্ষিকী উদযাপন করছি। আজ পর্যন্ত এখানে কোনোদিন কোনো দুর্ঘটনা ঘটেনি। সকল সম্প্রদায়ের মানুষ, আমরা আলমডাঙ্গার সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বিশাল দৃষ্টান্ত আমরা স্থাপন করি।
জি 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 জি
আমাদের সকল ধর্মের মানুষ এখানে, প্রশাসন থেকে সকল দল মত, বিভিন্ন মতবাদের যারা লোক আছে তারা প্রত্যেকেই আমাদেরকে সহযোগিতা করেন এবং আমরা এই অনুষ্ঠানটি সুন্দরভাবে উদযাপনের লক্ষ্যে প্রশাসনের কাছে আমরা সহযোগিতা চেয়েছি। ইতিমধ্যেই প্রশাসন থেকে আমাদেরকে যাতে সুন্দরভাবে উদযাপন করতে পারি সে বিষয়ে তারা আমাদেরকে সহযোগিতা করছেন এবং আমরা আশাবাদী কমিটির পক্ষ থেকে যে তারা আমাদের প্রশাসন আমাদের পাশে থাকবেন। সকল দল, সকল মত, সকল সম্প্রদায়ের মানুষ আমাদের পাশে থেকে এই অনুষ্ঠানটা যাতে আমরা সুন্দরভাবে উদযাপন করতে পারি সেই সহযোগিতা তারা করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
অসংখ্য ধন্যবাদ দাদাকে। আমি আরও একটু বিষয় জানতে চাচ্ছি, এখানে যে প্রায় এক সপ্তাহ ধরে অনুষ্ঠান মানা চলে, এখানে আলমডাঙ্গা সহ আমাদের আর কোন কোন জেলা বা কোন কোন রাষ্ট্র থেকে এখানে শুভাকাঙ্ক্ষী ভক্তবৃন্দরা আগমন ঘটে?
এখানে বাংলাদেশের অনেকগুলো ডিস্ট্রিক্ট থেকে আসে, টাঙ্গাইল, পাবনা, দিনাজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, সিলেট, বিভিন্ন জেলার ভক্তবৃন্দরা এখানে আসে এবং পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া থেকেও আমাদের অনেক ভক্তরা এখানে এই অনুষ্ঠানে যোগদান করেন।
হুম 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 আসবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর একটা বিষয় জানতে চাচ্ছি যে বৃহৎ নামযজ্ঞে অনেক ব্যয় হয়, এই ব্যয়টা আপনারা কীভাবে বহন করেন?
আমাদের বাংলাদেশের বিশিষ্ট শিল্পপতি বাবু গিরিধারী লাল মোদী তার পৃষ্ঠপোষকতায় এবং আলমডাঙ্গার সকল শ্রেণীর সনাতনী সম্প্রদায়ের মানুষের সার্বিক সহযোগিতা এবং আর্থিক সহযোগিতায় সমন্বয়ে আমরা এই অনুষ্ঠানটা সম্পূর্ণ করে থাকি।
তো ঠিক আছে, ধন্যবাদ দাদা অনেকক্ষণ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
আমি ডাক্তার অমল কুমার বিশ্বাস, আলমডাঙ্গা সার্বজনীন মহানন্দ কমিটির সাধারণ সম্পাদক।
জি ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুমন, বাসা এই পৌরসভা তিন নম্বর ওয়ার্ডে,
সুমন, বাসা তিন নম্বর ওয়ার্ডের। নাম কি, গ্রামের নাম বলেন?
গ্রামের নাম এই ক্যানেল পাড়ায়।
ক্যানাল পাড়াতে। এখানে কি দোকান দিচ্ছেন?
এখানে ঝালমুড়ি, এই যে ভাজা, এই যে ভাজা, এই যে মুড়ি আছে, তারপরে লেবুর শরবত আছে।
হুম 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 যাবো সৈয়দ বা
এইগুলোই নামযজ্ঞ উপলক্ষে দোকান দিয়েছি।
হ্যাঁ হুম
আপনারা আইসেন, বেচা কেনা হবে বেশ ভালোই, আলহামদুলিল্লাহ।
যাক ভালো, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
ভাই
আমার নাম মোহাম্মদ মোফাজ্জল হোসেন।
কোথা থেকে আসছেন?
আমি নাটোর থেকে আসছি ভাই।
নাটোর থেকে।
জি, নাটোর।
এ কি দোকান দিয়েছেন এটা?
আমরা নাটোরের শাহী জিলাপি।
সাই জিলাপি।
জি,
এই সাই জিলাপির নাম হলো কেন একটু বলবেন?
এটা তো ভাই দাদারা বলতে পারবে।
দাদারা বলতে পারবে, আপনি বলতে পারবেন না? না
দাদারা করে গেছে, বাপ করে গেছে, আমরা করছি।
তাই। জিলাপি কেনছে কে?
আমি কি
কে নাম তোমার?
আলামিন, বাসা এখানে।
আলামিন। বাসা কোথায়? এখানেই। এখানের নাম কি?
হ্যাঁ, এখানকার নাম হইলো আলমডাঙ্গা।
এখানকার নাম কি? আলমডাঙ্গা। শহরে থাকো না গ্রামে?
শহরে থাকি, গ্রামে থাকি ওটা।
তাই।
শহরে শহরে তো
শহরের কোন মহল্লায় থাকো?
শহরে মহল্লায় থাকে আপনার জোড়াকোটা, জোড়াকোটা।
হ্যাঁ, জোড়া কোটায়।
আমি আমার কমিটির লোককে বলে দিলাম যে তুলে দেবেন।
আব্দুল্লাহ, কেমন লাগছে জিলাপি খেতে? সেই স্বাদ। কি নাম তোমার?
এত স্বাদ কেরা
কেমন লাগছে?
সেই স্বাদ।
তোমার কেমন লাগছে খেতে?
ভালোই,
ভালো লাগছে না? কেন ভালো লাগছে একটু বলবা?
ভিতরে যে টক আছে।
টক টকও আছে। এই যে এই জিলাপির নাম কি জানো? জিজ্ঞেস করো নি দোকানদারকে।
কি নাম?
এটা নাটোরের শাহী জিলাপি।
দেখছো শাহি জিলাপি, এটা সচরাচর আলমডাঙ্গাতে পাওয়া যায় না, তাই না?
সাইজ দিলাপে।
সায়ো জিলাপি।
ঠিক আছে, তোমাদেরকে ধন্যবাদ। কি নাম বাবু?
মোহাম্মদ মামুন হোসেন, ঝিনাইদহ।
কোথায় বাসা? কোথায়? ঝিনাইদহ সদর।
জি,
এখানে কি জন্য এসছো?
এই অনুষ্ঠানে আসছে হিন্দুদের।
তাই। কোন ধরনের অনুষ্ঠান এটা?
আলমডাঙ্গা।
কি দোকান দিছো এটা?
চটপটি ফুচকা।
চটপটি। আচ্ছা, চটপটি কত করে কি বিক্রি করো?
চটপটি চল্লিশ টাকা বাটি আর ফুচকা পঞ্চাশ টাকা।
তাই। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আনারুল ইসলাম,
আনারুল ইসলাম। বাসা কোথায়?
বাসা কুষ্টিয়া হরিণানপুর।
হরিনারায়ণপুর, কুষ্টিয়া থেকে এসছো।
জি,
এখানে কেন এসছো?
এখানে ব্যবসা করতে এসেছি।
ব্যবসা করতে আসছো। কি উপলক্ষে?
এখানে যে নামযোগ্য, জি,
নামযোগ্য না? কি দোকান দিছো এটা?
এটা হলো মিষ্টির দোকান, জিলেপি, খেজুর মিষ্টি, দানাদার
তাই। মিষ্টি কত করে কেজি বিক্রি করছো?
মিষ্টি। এটা দুইশো টাকা কেজি, জিলেপি একশো আশি টাকা কেজি।
তাই। এত অগ্রিম আসছো, শুরু হবে
আমরা এখানে এক বছর আছি, আগামী বছর থেকে।
তাই না?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো হয়।
বেচা কেনা কেমন হয় এখানে দর্শকদের? বা এটা কি বানাচ্ছেন?
কালো মিষ্টি, কালো মিষ্টি
হ্যাঁ, কালো মিষ্টি। তাই। এ মিষ্টি কত করে কেজি বিক্রি করবেন?
দুইশো
দুইশো। আচ্ছা, কেজিতে কয়টা করে হয়?
কেজি কটা? সত্তর আশি পিস।
সত্তর আশি পিস। কি কি দিয়ে তৈরি করেন এই মিষ্টিগুলো?
হুম,
কি কি দিয়ে তৈরি করেন? কি কি উপাদান দিয়ে তৈরি করেন এগুলো?
উপদা এটা হচ্ছে আপনার হচ্ছে ছানা, দুধ।
তাই। মিষ্টির কি নাম দিয়েছেন?
হ্যাঁ, মিষ্টির কি নাম দিয়েছেন?
হ্যাঁ, দুইশো দুইশো।
হ্যাঁ, না, কি নাম কি মিষ্টির?
কালো জাম, কালো জাম, কালো জাম, খেজুর মিষ্টি, খেজুর মিষ্টি, খেজুর মিষ্টি,
কালো জাম দানাদার মিষ্টি, খেজুর মিষ্টি। এটাকে এটা কোথাকার বিখ্যাত মিষ্টি?
নাটোর।
নাটোরের। বাহ, নাটোরের মিষ্টি এখন আলমডাঙ্গায়। কে নাম আপনার? পরিচয় দেন। নাম কি আপনার?
আজমল,
আজ মোল। বাসা কোথায়?
নাটোর,
নাটোর। কোন উপজেলা?
হুম, কলায়া থানা।
নাটোর কোন থানা? কলারিয়া। বাহ, আপনার পরিচয় দেন, আপনার নাম কি?
আব্দুল ওয়াদুদ প্রামাণিক।
হ্যাঁ,
আব্দুল ওয়াদুদ প্রামাণিক।
আব্দুল মাজিদ প্রামাণিক। বাসা কোথায়?
বাসা নলডাঙ্গা শাঁখারিপাড়া।
হ্যাঁ, এটা কোন জেলা?
নলডাঙ্গা শাঁখারিপাড়া। এটা হলো নলডাঙ্গা, রাজশাহী, নাটোর জেলা।
নওগাঁ, নাটোর জেলা। তাই আপনি কি হেল্পার হিসাবে আছেন না নিজের দোকান? এটা হেল্পার হিসাবে।
না, হেল্পার।
কত মজুরি পান দিন গেলে?
হাজার টাকা, হাজার টাকা।
হাজার টাকা। খাওয়া দাওয়া নিজের এর মধ্যে মালিকের?
না, সব মালিক।
বাহ, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই আপনার নাম?
নজরুল ইসলাম, রাজশাহী বাঘা,
বাসা কোথায়? আপনি কোথায় আসছেন এখানে?
আলমডাঙ্গা।
আলমডাঙ্গায় কি জন্য এসছেন?
মেলা উপলক্ষে
কে কি মেলা হচ্ছে আলমডাঙ্গায়?
হরিবাসর, হরিবাসর
হ্যাঁ, হরিবাসর। বাহ, এই হরিবাসর কবে শুরু হবে?
ছাব্বিশ তারিখে
কবে আসছেন এখানে?
আসছে, হচ্ছে তেইশ তারিখে।
এত অগ্রিম আসার কারণ কি ভাই?
দোকান পাট চালু করতে প্রস্তুতি করতে সময় লাগে আমার তিন চার দিন।
তাই আপনি এখন কি তৈরি করছেন?
এটি অরিজিনাল মতিচুরের লাড্ডু, মতিচুরের লাড্ডু, মতিচুর।
হ্যাঁ, প্রতিজোড়া লাড্ডু, মতিজোর। এটা কোথাকার বিখ্যাত লাড্ডু?
এটা হচ্ছে অল বাংলাদেশ চলে।
অল বাংলাদেশ চলে না? আলমডাঙ্গাতে এরকম মিষ্টি কখনো মানে তৈরি হয় কিনা?
এই প্রথম, এবার প্রথম তৈরি করছে আলমডাঙ্গায়।
এই প্রথম তৈরি হচ্ছে না? কত করে কেজি বিক্রি করবেন?
এটা দুইশো চল্লিশ, সর্বনিম্ন দুইশো।
দুইশো চল্লিশ। বাহ, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার
আমার নাম আব্দুর রহমান,
আব্দুর রহমান, বাসা কোথায়?
বাসা কালিদাসপুর।
কালিদাসপুর। আপনি এখানে কেন এসেছেন?
এখানে মিষ্টি টিষ্টি নেব বলে এই জন্য আসছি।
মিষ্টি নেবেন।
হুম।
কি মিষ্টি নিলেন?
নিলাম জিলাপি নিলাম, বাতাসা নিলাম, খুরমা নিলাম বাসার জন্য।
এগুলো কার জন্য নিলেন? বাসার জন্য। বাসায় কে কে আছে?
বাসার ফ্যামিলিতে লোকজন যা থাকে।
জিলাপি নিয়েছেন না? কি জিলাপি নিলেন?
এই যে নিলাম আপনার গুড়ের তা, চিনির তা, দুইটাই নিছি।
বাহ, এই জিলাপির নাম কি জানেন?
উম, না তা জানি না।
জিজ্ঞেস করেন দোকানদারকে।
শাপলা জিলাপি।
আচ্ছা, এই জিলাপি সচরাচর আলমডাঙ্গাতে দেখা যায় না, তাই না?
জি।
এই জন্য আলমডাঙ্গার মানুষ খেতে আগ্রহী। খেতে কেমন লাগছে?
উম, ভালো।
ভালো না?
জি।
তো এই জিলাপি খাইলে শারীরিক কোনো সমস্যা হচ্ছে কিনা?
না না না, সেরকম কোনো না, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা আলমডাঙ্গায় যে প্রত্যেক বছরে একবার করে এই উৎসবটা হয়, সবাইকে বলবো যে আসেন।
হ্যাঁ হ্যাঁ, এই উৎসবের নাম কি?
আহ, আমরা একে বলে যাচ্ছি আহ, কি বলে নামযোগ্য।
নামযজ্ঞ। নামযজ্ঞ এটা কোথায় হয় আলমডাঙ্গার?
আলমডাঙ্গা উম, থানা, আলমডাঙ্গা থানার পরেই হয় আর কি।
হ্যাঁ,
এটা বলে হচ্ছে আপনার উম, হাউসপুর রোড আর কি,
হাউসপুর আনন্দধাম চারতলা রোড।
চারতলার মোড়।
তো এই মেলায় সবাইকে আসার জন্য আহ্বান করছেন আপনি, তাই না?
হ্যাঁ, সবাইকে মেলা শুরু হবে শনিবার থেকে, আজকে বৃহস্পতিবার।
শুরু হবে কবে মেলা? শনিবার থেকে। আজকে কি বার? বৃহস্পতিবার। এত অগ্রিম মেলায় আসছেন, মিষ্টি কিনছেন, তাহলে চলবে কি প্রায় এক সপ্তাহ না?
জি জি,
তাহলে এক সপ্তাহ আরও বেশি ভালো লাগবে।
অবশ্যই
ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন, তাই না?
অবশ্যই আসবো।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
তাহলে তো আমরাও দেখতে পারবো বাড়ি বসে।
একদম।
তো নাতিন তো
লেখবেন লেখবেন বুড়ো ভালুক লাইভ আছে।
না, নাতিন তো ভালো, সমস্যা কি? নাতিনটা তো দেখেই
না না, নাতি নেই, বুড়ো ভালুকে দিলাই ভালো দেখলে কি করবে জানো রে ভাই?
কিচ্ছু করবে না, নাতিন জানে না
আমার নানা পাগল। হ্যাঁ।
এই কথা যে বলা কত তো তোলেই এটা সাইডে দিলে আমার বাড়ি বসে দেখতে পাবো।
এটা কি জিলাপি বলা হয় দাদু?
এটা শাহী জিলাপি বলা হয়।
শাহি জিলাপি বলা হয়, তাই না? আচ্ছা, এত দাম তুই শাহি জিলাপি নাম হলো কেন?
হ্যাঁ, বাড়িতে এগুলো ওই শাহী বলা হয়।
তাই কেন বলা হয় একটু ব্যাখ্যা করবেন কি?
এই জিলেপিগুলো খুব ভালো, খেতে ভালো লাগে,
আচ্ছা, খেতে ভালো লাগে, খুব সুস্বাদু।
খুব সুস্বাদু।
তাই কতদিন ধরে আছেন এই পেশায়?
প্রায় চল্লিশ বছর,
চল্লিশ বছর। আপনার বয়স কত বর্তমান?
ওই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কি নাম আপনার?
আমার নাম শহীদুল ইসলাম,
শহীদুল ইসলাম। বাসা কোথায়?
বাসা বেড়বাড়া দিয়ে
নারায়ণপুর গেরুপাড়া দিয়ে।
এটা কোন জেলা?
এটা কুষ্টিয়া জেলা, শেখপাড়া ইবি থানা।
কুষ্টিয়া জেলা, ইবি থানা। ও আচ্ছা আচ্ছা। তাই এই যে শাহি জিলাপি তৈরি করতে কি কি লাগে?
মেলা চিনি লাগে, তেল লাগে, তেল লাগে,
চিনি লাগে, তেল লাগে, আর
এর ভিতরে বেসনগুলো দেওয়া যায়, সমস্যা নেই, বেসনও দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা। এগুলোকে কেজিতে বিক্রি হয় নাকি পিসে?
কেজি ষাট টাকা কেজি, একশো ষাট টাকা কেজি, দশ টাকা পিস।
হ্যাঁ, দশ টাকা পিস। বাহ। এতে চিনি ময়দা লাগে না?
হ্যাঁ, চিনি ময়দা
ময়দা। এক কেজি ময়দায় কয়টা জিলাপি হয়?
এক কেজি ময়দা চার কেজি জিলিপি হয়, চার কেজি জিলিপি।
চারটা, চার কেজি। বাহ। এই পেশায় আসতে পারি আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তা আপনি আরও তো পেশা ছিল, কেন সে পেশায় জিলাপির পেশায় আসলেন?
মেলা যেতে করি তাই।
রাজনীতি করেন তাই না? আচ্ছা, এখন তো এখন আসছেন কোথায়? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম আছে আলমডাঙ্গা গিরিধর বাবুর জায়গা, গিরিধর বাবু।
আলমডাঙ্গা নামযজ্ঞে আসছেন তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
চুয়াডাঙ্গা জেলা। এ এটা এর আগে আপনি কোথায় করছেন?
এর আগে করেছি আমরা কুষ্টিয়া রথে।
কুষ্টিয়া রথে করছেন তাই না?
হ্যাঁ, বড় বাজারে।
এটা বড় বাজারে, তাই ওখানে বেচা কেনা কেমন হতো?
ভালোই হয়,
ভালো হতো। আলমডাঙ্গাতে কেমন হচ্ছে?
ভালোই আছে, খারাপ আছে।
ভালো হচ্ছে না? এখন তো মেলা শুরু বাকি আছে এখনো বেশ এক একদিন, তার আগে আপনারা দেশে শুরু করে দিয়েছেন, তাতে কেমন সাড়া পাচ্ছেন?
এক এক শুরু করে দিয়েছি, মোটামুটি খারাপ না, ভালো।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।